Pai2Pai software থেকে আমরা অনলাইন হোক আর অফলাইন হোক দুইটা সাপোর্টই খুব ভালো পেয়েছি। তাদের ফোন করার সাথে সাথে আমাদের সফটওয়্যারের জন্য কোনো প্রবলেম হয়েছে, আমরা সাথে সাথে ওনাদের থেকে সাপোর্ট পেয়েছি, খুব ভালো সাপোর্ট পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি মোহাম্মদ ইসমাইল, আমি হচ্ছি Hungry Bites রেস্টুরেন্টের অনার। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা কন্টিনেন্টাল বেসড রেস্টুরেন্ট। এর মধ্যে আমরা আপনি পিৎজা, পাস্তা, তারপরে হচ্ছে কি আপনার স্পেশালি মিট বক্স স্টুডেন্টদের জন্য সেট মেনু। আমরা নিউলি একটা সফটওয়্যার নিয়েছি, সফটওয়্যার নাম হচ্ছে Pai2Pai সফটওয়্যার। যে সফটওয়্যারটা ইউজ করে আমরা অনেকটাই লাভবান হয়েছি। এর আগে আমি অনেক সফটওয়্যার ইউজ করেছি, ইন্টারন্যাশনালি অনেক সফটওয়্যার ইউজ করেছি। সো Pai2Pai software এর থেকেও বেটার মনে হয়েছে আমার কাছে, ইজি মনে হয়েছে অনেকটাই। এখানে আপনি নর্মালি একটা কাস্টমারের অর্ডার থেকে শুরু করে তারপরে হচ্ছে গেস্ট হ্যান্ডেলিং, প্লাস হচ্ছে কাস্টমার বিলিং, তারপরে ওয়েটার অ্যাকচুয়ালি কোন টেবিলে অর্ডার, মানে একটা কাস্টমার কোন টেবিলে অর্ডার দিচ্ছেন, এবং ইজিলি সবকিছু আসলে। এবং মেইনলি হচ্ছে এটা ক্লাউড বেস সফটওয়্যার, তো আপনি বাসায় বসে অ্যাকচুয়ালি এই সফটওয়্যারের বিলিং থেকে শুরু করে আপনার ডিটেলস সবকিছুই এক কথায় আপনি মোবাইল থেকেই দেখতে পারবেন। এটা আপনি দেশে হোক অথবা বিদেশে হোক, যে কোনো জায়গা থেকে বসে ইউজ করতে পারবেন। Pai2Pai সফটওয়্যার এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যার থেকে আমি প্রপারলি হিসাব পাচ্ছি, যে সফটওয়্যারে আপনি আইটেম ওয়াইজ সেল পাবেন খুব ইজিলি, তারপরে ডে ওয়াইজ সেল পাবেন, ওয়েটার ওয়াইজ সেল পাবেন এবং হচ্ছে আইটেম ওয়াইজ সেল পাবেন। চারটা জিনিসই আপনি প্রপারলি পাবেন এবং খুব ইজিলি আপনারা এটা দেখতে পারবেন সফটওয়্যার থেকে এবং ইউজ করতে পারবেন। সবার জন্য একটা ওপিনিয়ন হচ্ছে যেটা আপনারা Pai2Pai software use করতে পারেন, খুব ইজিলি আপনারা হচ্ছে ওভারঅল A to Z এর মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।